আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন শেষে যে রাতটা আসবে এটাকে বলা হয় জুমা রাত। এই শুক্রবারের রাতে আপনি যদি নবীজির শেখানো ছোট্ট একটু আমল করতে পারেন, এই আমলটি করার মাধ্যমে আপনার জীবনে কোনো বড় ধরনের রোগ থাকবে না। আল্লাহু আকবার। সেটা ক্যান্সার রোগ হোক বা আপনি প্যারালাইসিস রোগ হোক অথবা আপনার যে কোনো স্ট্রোক রোগ হোক, যে কোনো রোগ আপনার জীবনের মধ্যে, আপনার শরীরের মধ্যে বাসা বেঁধেছে, নবীজির এই ছোট্ট আমলের দ্বারা ওই রোগগুলাকে আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে ভালো করে দিবেন, সুস্থ করে দিবেন। আল্লাহু আকবার। পরিপূর্ণ শেফা দান করবেন। যত বড়ই রোগ হোক না কেন সম্পূর্ণরূপে আল্লাহ তাআলা নির্মূল করে দিবেন এই নবীজির শেখানো ছোট্ট এই আমলের দ্বারা। আল্লাহু আকবার। আজ বৃহস্পতিবার যখন দিনটা শেষ হয়ে যাবে, রাতটা শুরু হয়ে যাবে, ওই রাতকে বলা হয় জুমা রাত বা শুক্রবারের রাত। মাগরিবের পরে হোক বা এশারের পরেও হোক বা তাহাজ্জুদের পরে হোক, আপনি এক গ্লাস পানির মধ্যে নবীজির শেখানো এই ছোট্ট সূরাটি পরে যদি আপনি ফু দেন, ফু দেওয়ার পরে যদি ওই পানিটা যাকে খাওয়াইয়া দিবেন তার আর কোনো বড় ধরনের রোগ হবে না। বা রোগ যদি থাকে সেটা ক্যান্সার রোগ হোক বা প্যারালাইসিস রোগ হোক বা স্ট্রোক রোগ হোক, ওই রোগগুলাকে আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে পরিষ্কার অর্থাৎ শেফা দিয়া দিবে, ভালো করে দিবে, সম্পূর্ণরূপে সুস্থতা দান করবেন। আল্লাহু আকবার। তো এই আমলটি আজকে বৃহস্পতিবার দিন শেষে যে রাত আসবে ওই রাতে আমল করবেন। আল্লাহু আকবার। কি নিয়মে আমল করবেন? এই আমলটি করতে যে কেউ পারবেন, যে কেউ ইচ্ছা করলে পারবেন, কিন্তু ধৈর্য লাগবে। আপনার ধৈর্য লাগবে, ইয়াকিন লাগবে, বিশ্বাস লাগবে। নবীজির শেখানো দোয়া, নবীজি বলেছেন এই আয়াতকে বলা হয় আয়াতুশ শেফা, অর্থাৎ রোগ মুক্তির আয়াত। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন শেফার জন্য, রোগ মুক্তির জন্য, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিন বান্দাদের জন্য এই কোরআন হইল রহমত স্বরূপ। আল্লাহু আকবার। মুমিন কারা? যারা ঈমান এনেছে, আল্লাহকে বিশ্বাস করে, তারাই আমলটার মাধ্যমে ফায়দা পেয়ে যাবে। তো আজকে বৃহস্পতিবার দিন শেষে কোন সময় আমলটি করবেন? মাগরিবের পরেও করতে পারেন, এশারের পরেও করতে পারেন, বা আপনি তাহাজ্জুদের পরেও করতে পারেন। যেই সময় আপনার মনে হবে তখনই আমলটি করতে পারবেন। তার আগে জানাই দেই, এটা একটা islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব।
তাই এই দায়িত্ব হিসাবে ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন। প্রচার প্রসার কিভাবে হবে? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, আর বেল আইকন আছে ওখানে একটি bell I A double L all লেখা আছে, একটা বেল লেখা, ওই বেলের মধ্যে টিপ দিলে এ ডাবল এল অল লেখা আসবে। ওইটা টিপ দিলেই যখনই আমরা কোরআন হাদিসের ভিডিও ছাড়বো, সাথে সাথে অন্য অন্য মুসলমান ভাই বোনদের সামনে, অন্য ধর্মের লোকদের সামনে ওই ভিডিওগুলো চলে যায়। তারা জানে আমরা কি আমল করতে পারবো। আমরা ফোর মিনিট মাদ্রাসার পক্ষ থেকে জানিয়ে দিছি, কোরআন শুধু মানুষ মুসলমানদের জন্য নয়, সারা বিশ্ববাসীর শান্তির জন্য। আল্লাহু আকবার। তো আমলটি করবেন, আমলটি কী নিয়মে করবেন? আর যারা বলেন বৃহস্পতিবার দিন, হুজুর বৃহস্পতিবার দিনের আমল কোথায়? বৃহস্পতিবার দিন আমল হলো আমাদের দ্বিতীয় চ্যানেল বেহেশতের গুপ্তধনের মধ্যে বৃহস্পতিবার দিনের আমল রয়েছে। আপনি এই ভিডিওর দ্বিতীয় অথবা তৃতীয় কমেন্টের মধ্যে বেহেশতের গুপ্তধন চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। ওখানে আপনি যদি প্রেস করেন, টিক করেন বা নখ দিয়া আস করেন একটু, সাথে সাথে ওই বেহেশতের গুপ্তধন চ্যানেলে যাবেন, দেখবেন আজকে বৃহস্পতিবার দিনের আমল দেওয়া রয়েছে। আল্লাহু আকবার। আজকে বৃহস্পতিবার সকাল দশটা এগারো মিনিটে ইনশাআল্লাহ তাআলা আমরা ভিডিওটি আপলোড দেব। আপনারা এগারোটা দশ এগারো মিনিটের পরেই, অর্থাৎ সোয়া সোয়া দশটার মধ্যেই আপনার পেয়ে যাবেন। তো বলছিলাম ভাই দোস্ত আর বুজুর্গ, আপনি আমলটি কিভাবে করবেন? এই আমলটি করার মাধ্যমে আপনার লক্ষ লক্ষ হাজার হাজার টাকা, আপনার এক টাকাও খরচ হবে না, কিন্তু উপকার হবে লক্ষ লক্ষ হাজার হাজার টাকা আপনি ডাক্তারের কাছে খরচ করেছেন, কিন্তু এই আমলটা করে দেখেন আপনার লক্ষ টাকার উপকারিতা হয়ে যাবে। কারণ নবীজির শেখানো আমল আল্লাহ তাআলা নিজে জানাই দিয়েছেন, কোরআনকে আমি নাজিল করেছি শেফার জন্য, আর যে আয়াতটি পরে আপনি ফু দিবেন এই আয়াতকে বলা হয় আয়াতুশ শেফা। আল্লাহু আকবার। অন্য জায়গায় লেখছেন নবীজি সূরাতুশ শেফা, সহি সনদে সহি হাদিসে লেখছে। ওই সূরাতুশ শেফা আপনি পারবেন, একটু ধৈর্য লাগবে। তো কখন? আজকে বৃহস্পতিবার, যে কোনো সাধারণ দিনের মতোই আজকে দিন নয়। নবীজি বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। সাহাবা একরাম বললেন, আল্লাহর নবী আপনি বৃহস্পতিবার রোজা রাখেন কেন? বলে, বৃহস্পতিবার পুরাই এক সপ্তাহের যে আমলগুলা আছে, এই আমলগুলা বদ আমল হোক বা নেক আমল হোক, আল্লাহ তাআলার বান্দা বান্দিদের আমলগুলো আল্লাহ তাআলার সামনে পেশ করা হয়। এই দিনটা যদি কোনো বান্দা বান্দি আমল রোজা অবস্থায় থাকে, আল্লাহ তাআলা তার আমল নামা দেখে খুশি হয়ে যান। আল্লাহু আকবার। এই জন্য আমি নবী আজ বৃহস্পতিবার রোজা অবস্থায় থাকি। তো বৃহস্পতিবার যখন দিনটা শেষ হয়ে যায়, তখন একটা জিনিস মনে রাখবেন, আরবিতে রাত আগে আসে তারপরে দিন।
যখন সূর্য ডুবে যাবে তখন হয়ে যাবে জুমা রাত, অর্থাৎ শুক্রবারের রাত। ওই শুক্রবারের রাত হওয়ার সাথে সাথে কিতাবে লেখে allah তাআলা সূর্য ডোবার সাথে সাথে প্রথম আসমানে এসে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন, আলা মিম মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিম মুস্তাগফিরিন ফাগফির লাহু। কার কি লাগবে, কার রিজিক লাগবে, কার গুনাহগার থেকে গুনাহগার আছো, গুনার থেকে মাপ চাও, আমি গুনাহগুলা ক্ষমা করে দেব। কে আসো অসুস্থ, আমার কাছে শেফা চাও, আমি সমস্ত ডাক্তারের ডাক্তার, আমি তোমাদের রোগগুলাকে সম্পূর্ণরূপে স্থায়ীভাবে শেফা দিয়া দেব। আল্লাহু আকবার। এই জুমার রাতেই আপনি ছোট্ট আমলটি করবেন, নবীজির শেখানো আমলটি করবেন। কিভাবে আমল করবেন? মাগরিবের পরে অথবা এশারের পরে অথবা তাহাজ্জুদের পরে প্রথমে উজু করে নেবেন। যদি মাগরিবের পরে হয় তাহলে তো উজু আছে নামাজের পরে, আপনি উজু করে নেবেন। তবে মাগরিবের উজু করাটার আগে, উজু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম অবশ্যই পড়বেন। অনেকে উজু করে উজুর দোয়া জানে না, মনে করে উজুটাই হয় না। উজুর দোয়া পড়া হইল মুস্তাহাব, কিন্তু উজুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া সুন্নাত। নবীজি বলেন, যে ব্যক্তি উজুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ল না, তার উজুটা অসম্পূর্ণ থেকে যায়। এই জন্য আপনি মাগরিবের আগে হোক বা এশারের আগে হোক বা এশারের পরে হোক, আজকে জুমা রাত অর্থাৎ বৃহস্পতিবার দিন যখন শেষ হয়ে যাবে, সূর্যটা ডুবে যাবে, তখন জুমা রাত। এই জুমার রাতে আপনি আমলটি করবেন, উজু করবেন। উজু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপরে উজু করবেন। উজু করা শেষ হলে কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কতবার পড়বেন? একবার পড়বেন। কালেমায়ে শাহাদাতটি পড়বেন, কালেমায়ে শাহাদাত পড়বেন। তারপরে এক জায়গায় বসবেন, নিরিবিলি একটা জায়গার মধ্যে। সামনে এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নেওয়ার পরে নিরিবিলি একটা জায়গার মধ্যে বসবেন, বসে তিনবার ইস্তেগফার পড়বেন। আমার সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কতবার পড়বেন? সাতবার পড়বেন, সাতবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু সাতবার ইস্তেগফার পড়লেন। কালেমা তয়্যিবাটা আপনি তিনবার পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তিনবার কালেমা। কালেমা শাহাদাত এক একবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা কিন্তু আমল না, কিন্তু এটা আমলের খুঁটি। ঘরের মধ্যে যে গাছ গাড়তেছেন, ওটা কি ঘর? না, ওটা ঘরের খুঁটি, এই আমলের খুঁটি। এই আমলে আমল করতেছেন, আমলে কাজ হয় না। কারণ কি? আপনি সারাদিন এমন কোনো কথা বলে ফেলেছেন, আপনি নামাজি হতে পারেন, যে কথার দ্বারা আপনার ইমান নষ্ট হয়ে গেছে, আপনি নিজেও জানেন না। এই জন্য আপনি আমল করলে আমলে কাজ হবে। এই জন্য আপনাকে ইস্তেগফারের মাধ্যমে আগে গুনার থেকে মুক্ত করলেন, লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে ইমান নবায়ন করলেন। কে বলছেন? নবীজি বলছেন। কালেমায়ে শাহাদাত পড়ার পরে আপনি শাহাদাত পারার পাঠ করার দ্বারা সম্পূর্ণরূপে ইমান নবায়ন হয়ে গেল। তারপরে দু তিনবার দুরূদ শরীফ পড়বেন। কেন? দুরূদ শরীফের দ্বারা আমল কবুল হয়। কোন দুরূদ পড়বেন? নামাজে যে দুরূদ ইব্রাহিম আছে, ওই ইব্রাহিম দুরূদটা আপনি পড়তে পারলে ভালো। কতবার পড়বেন? আজকের আমলের জন্য সাতবার পড়বেন। আমি একবার বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কতবার পড়বেন? সাতবার পড়বেন। যদি না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পাঠ করবেন। তাহলে আবার বলে দেই, ইনশাআল্লাহ তাআলা সম্ভব হলে ডিসক্রিপশনের মধ্যে লিখে দেব, একেবারে আরবির নিচে বাংলা উচ্চারণ সহ কতবার পড়বেন লিখে দেব। যদি ভুলে যান ডিসক্রিপশন দেখবেন, আর যদি ভুলে যান বারবার টেনে দেখলেই হবে। আমাদের ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। Four minute madrasah লিখে সার্চ দিলেই সারা দুনিয়ার মধ্যে একটাই চ্যানেল আছে four minute madrasah নামে, চ্যানেলটা চলে আসবে। আপনি আজকের আমলটা আপনি দেখে দেখে আপনি আমল করতে পারবেন। তাহলে কি হবে? আপনি উজু করবেন। উজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম অবশ্যই বলবেন। উজুর শেষে কালেমা শাহাদাতটি পড়বেন। তারপরে নিরিবিলি একটা জায়গায় বসবেন, এক গ্লাস পানি সামনে নিয়ে নেবেন। পানি সামনে নিয়ে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার।
তারপর তিনবার ইস্তেগফার হলে কালেমায়ে তয়্যিবাটা তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমায়ে শাহাদাত একবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ সাতবার, আজকের জন্য সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। যদি দুরুদে নামাজের দুরুদটা বলে দিলাম, ওই দুরুদটা পারলে সাতবার, যদি না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার। তারপরে আপনি সূরাতুল ফাতিহা, যাকে বলা হয় সূরাতুশ শিফা, সহিহ হাদিসে সহিহ দলিলে নবীজি বুখারী মুসলিম শরীফের হাদিসে বলছেন সূরাতুল ফাতিহাকে বলা হয় সূরাতুশ শিফা, অর্থাৎ রোগ মুক্তির সূরা। আল্লাহু আকবার। এই রোগ মুক্তির সূরাটা আপনি পড়বেন এগারো বার। আমি একবার পড়ে দেখাই দিতেছি। প্রথমবার পড়ার সময় আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, এরপরে যতবার পড়বেন শুধু বিসমিল্লাহ পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বাস সূরা শেষ একবার। এখন আবার পড়বেন, আবার পর আউযুবিল্লাহ পড়া লাগবে না। প্রথম আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, পরে দুরু সম্পূর্ণ সূরাটি পড়লেন। এখন আবার বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, একেবারে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আবার বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে এগারো বার পড়বেন। পরে ওই পানির মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পরে কেমনে ফু দিবেন? যখন পড়া শেষ, পড়ার পরে আবার সাতবার দুরূদ শরীফটি পাঠ করবেন। দুরূদ শরীফটি আবার সাতবার পাঠ করবেন। দুরূদ ইব্রাহিমটা পারলে দুরূদ ইব্রাহিম, না হলে দুরূদের যেই দুরূদটা ছোট পাওয়ারফুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাতবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর পানির মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে পানিটা যার রোগ আছে তাকে খাওয়াইয়ে দিবেন।
তাহলে এক গ্লাস পানি আপনার রোগী হয়েছে সংখ্যা বেশি, তাহলে কি করবেন? বড় একটা এক লিটারের বা দুই লিটারের বোতলের মধ্যে পানিটা ঢেলে নেবেন, ওই এক গ্লাস পানি, ওই এক লিটারের ওই এক গ্লাস পানির মধ্যে সম্পূর্ণ এক লিটার পানি আবার ভরবেন। তারপরে যার রোগ তাকে এক গ্লাস খাওয়াই দিবেন বা আধা গ্লাস খাওয়াই দিবেন, সকালে আধা গ্লাস, বিকালে আধা গ্লাস, এরকম তিন দিন অথবা সাত দিন পর্যন্ত আমল করবেন। ইনশাআল্লাহ তাআলা তিন দিনের মধ্যে ফলাফল দেখতে পাবেন। নবীজির শেখানো আমল, allah তাআলার শেখানো দোয়া, সূরাতুশ শেফা পড়লেন আপনি। এটা শুধু কার জন্য? যে যার রোগ হয়েছে সে আমল করতে পারবে, বা যার রোগ হয় নাই তাকে খাওয়াতে পারবেন, সে রোগ থেকে মুক্তি পাবে। ক্যান্সার রোগ ইনশাআল্লাহ তাআলা ভালো হবে, প্যারালাইসিস রোগ ভালো হবে। যত বড় রোগ থাকুক আপনার শরীরের মধ্যে বাসা বাঁধছে, আপনি আমল করবেন ইনশাআল্লাহ তাআলা তিন থেকে সাত দিনের মধ্যে আমল করার মাধ্যমে আপনি এই ফলাফল দেখতে পাবেন। যদি পানি শেষ হয়ে যায়, আবার বৃহস্পতিবার জুমা রাত, অর্থাৎ বৃহস্পতিবার দিন শেষে যেই রাতটা আসবে মাগরিবের পর অথবা এশারের পরে অথবা তাহাজ্জুদের পরে এই আমলটি করবেন। আল্লাহু আকবার। এই আমলটি করে দেখেন allah তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। এই সূরার নাম হলো, আপনি আলহামদু সূরা পারেন, কিন্তু আলহামদু সূরার মধ্যে সূরাতুল ফাতিহা বলা হয়, যাকে দিয়ে কোরআন শুরু করা হয়েছে। নবীজি বলেছেন সারা কোরআন শরীফের মধ্যে যা আছে সূরা ফাতিহার মধ্যে allah তাআলা তাই দান করছেন। আল্লাহু আকবার। তো আমল করবেন ইনশাআল্লাহ তাআলা ফায়দা পেয়ে যাবেন। আমাদের সকলকে allah তাআলা আমল করার তৌফিক দান করেন। আর আজকের বৃহস্পতিবার যে ওজিফা, বৃহস্পতিবারের যে আমল, আমাদের দ্বিতীয় চ্যানেল বেহেশতের গুপ্তধনের মধ্যে আমলটি পেয়ে যাবেন। সকাল দশটা এগারো মিনিটে ইনশাআল্লাহ তাআলা ভিডিওটি পাবলিশ করা হবে, আপলোড দেওয়া হবে। আপনারা দশটা সোয়া দশটার মধ্যেই আপনারা পেয়ে যাবেন ওই ভিডিওটি। সোয়া দশটার মধ্যেই বা দশটা এগারো মিনিটের মধ্যে আপনাদের কাছে লিঙ্ক চলে যাবে। তো বা ওই ভিডিও পাওয়ার জন্য ওই ভিডিও পাওয়ার জন্য ওই চ্যানেল পাওয়ার জন্য আমাদের এই ভিডিওর দুই কমেন্টের মধ্যে, দ্বিতীয় বা তৃতীয় কমেন্টের মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে। ওই লিঙ্কে প্রবেশ করলেও আপনি ওই ভিডিওতে চলে যাবেন এবং ডিসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে। allah রব্বুল আলামিন কোরআন হাদিসের সাথে আমাদের সকলকে থাকার তৌফিক দান করেন। যারা এতক্ষণ পর্যন্ত দেখেছেন এবং যারা লাইক করছেন, কমেন্ট করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদের জন্য দোয়া করি allah তাদেরকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করেন। allah সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে আপনি পূরণ করে দেন। সকলের ঘরটাকে আপনি সুখ শান্তির দ্বারা, allah সমৃদ্ধির দ্বারা, allah তাআলা ধন সম্পদ দ্বারা, অর্থ সম্পদ দ্বারা আপনি পরিপূর্ণ করে দেন। সকলে বলি আমিন। আজকে এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।